নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি।
আগরতলা পুর নিগমের কমিশনারের দায়িত্ব নিয়ে দুর্নীতিবাজদের ঢাকে ঢিল মারলেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল রায়। পুর নিগমের কাজে যোগ দিয়ে দুর্নীতির বহর দেখে কমিশনারের চক্ষু চড়ক গাছ। যেদিকে হাত দেওয়া যায় সেদিকেই যেন দুর্নীতি। অস্বীকার করার কোনো উপায় নেই, আগরতলা পুর নিগমের একাংশ কর্পোরেট নিজেদের কামাই বাণিজ্য জম্পেশ করার প্রতিযোগিতায় নেমে ঠিকাদারদের কাছ থেকে উন্নয়ন কাজের মোট বরাতের পনেরো শতাংশ কমিশন পেয়ে পুষ্ট হচ্ছে। শহর দক্ষিণাঞ্চলের এই তিন ফুটিয়া কর্পোরেট তো মানুষের কল্যাণ শিখেই তুলে জমির দালালিতে মেতে উঠেছেন বলে অভিযোগ। এখন মেয়র দীপক মজুমদার চেষ্টা করছেন যে স্বচ্ছতার সাথে যেন কাজ করতে পারেন, কিন্তু সাঙ্গপাঙ্গ কিছু কর্পোরেট নিজেদের কামাই বাণিজ্য জম্পেশ করার জন্য যেভাবে ছুটছে, তাতে লাগাম টানতে কিন্তু আর তিনি পারছেন না। নতুন কমিশনার ডাক্তার বিশাল কুমার কতটা কি করতে পারেন, এখন সেটাই প্রশ্ন।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।